হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো সুজির পুলি পিঠে ট্রাই করেছো? পুলি পিঠে যে যতটা পরিমাণ দেখতে সুন্দর ততটা পরিমাণ খেতেও খুবই দারুণ লাগে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগতে চলেছে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে 1 কাপ পরিমাণ মতো দিয়ে দিলাম সুজি। সুজি দিয়ে দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে এটাকে আমি কিছুক্ষণ বেক করে নেব। এখন এটা বেক হয়ে গেলে আমি প্রায় 1 কাপ পরিমাণ মতো দিয়ে দেবো দুধ। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। তো এরপরে সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিলাম। এখন কিন্তু দেখো এটা আমার মিক্স হয়ে গেছে। আরও একটু পরিমাণ সুন্দরভাবে মিক্স করে নেব যাতে এই যে সুজিটা সেটা একেবারে পাত্র থেকে উঠে চলে আসে ঠিক সেরকম। বন্ধুরা এখন দেখতে পারছো যে এটাকে আমি মিক্স করে কিন্তু একেবারে টাইট একটা ডোয়ে পরিণত করে নিয়েছি, যেটা এখন প্যান ছেড়ে কিন্তু উঠে আসছে। এদিকে আমি কিন্তু একটা প্লেটে এটাকে নামিয়ে নেব। এখন নামিয়ে নেওয়ার পর কিন্তু হাতে করে আমি কিছুক্ষণ মুথে নেব। হালকা উষ্ণ থাকা অবস্থায় কিন্তু এটাকে দারুণভাবে মেখে নিতে হবে। বন্ধুরা দেখতে পারছো যে আমি কিন্তু এটাকে মুথে নিয়েছি।
এরপর আমি একটা চামচের সাহায্যে ঠিক এরকমভাবে দেখতে পাচ্ছ যে রাউন্ড করে নিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিয়েছি স্টাফিং, আর এটা হচ্ছে নারকেলের স্টাফিং। এরপরে আমি এরকম পুলি পিঠের যেই শেপটা হয় সেটাকে দিয়ে দিয়েছি। তো এরপরে পুনরায় কিন্তু আর একটা বানিয়ে নেব। এই যে ভালোভাবে সিকিওর করার পরে কিন্তু শেপটাকে দিয়ে দিয়েছি। এইভাবে রেডি করে নাও তোমাদের এই যে পুলি পিঠাগুলোকে। আর নারকেল আর গুড় দিয়ে কিন্তু আমি ওই স্টাফিংটা তৈরি করেছি। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে এই যে সুজির পুলি পিঠেগুলো আছে সেগুলোকে কিন্তু ছেড়ে দিতে হবে। এটা দেখো ছাড়ার পরই খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এরপরে কিন্তু আমি এটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিলেই দেখবি তৈরি হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ যে আমি কিন্তু এটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু তেল ঝরিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে তুলে নিতে হবে। এদিকে গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে স্বাদ আর গন্ধের জন্য এলাচ ব্যবহার করেছি। খুব সুন্দরভাবে চিনিটাকে কিন্তু মেল্ট করে নিতে হবে। খুব ভালোভাবে দেখো আমি কিন্তু এটাকে মিক্স করে করে মেল্ট করে নিচ্ছি। কিছুক্ষণ পর এই পুলি পিঠেগুলো কিন্তু ফুটন্ত শিরার মধ্যে দিয়ে দিতে হবে।
এক এক করে এই পিঠাগুলো দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। অসম্ভব মজাদার এই পুলি পিঠেটা একবার হলেও ট্রাই করে দেখো। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, দেন এটাকে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে দেবো। ফুটিয়ে রাখার পরেই দেখবে এটা খুব সুন্দরভাবে শিরাটা খেয়ে নিয়েছে। সত্যি খুবই নরম তুলতুলে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারিট একটা রেসিপি। এরপরে আমি একটা প্লেটে চলো এটাকে সার্ভ করে নিই। এক এক করে বন্ধুরা যখন আমি এটাকে সার্ভ করছিলাম দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। মাত্র এক কাপ পরিমাণ সুজি দিয়ে যে এত সুন্দর লোভনীয় একটা পুলি পিঠে ট্রাই করা হয় সেটা কিন্তু আমি জানতামই না। যখন এটা মা প্রথম তৈরি করে তখনই কিন্তু এটা আমার ফেভারিট হয়ে উঠেছে। খেতে ভীষণ মজাদার হয়, বানানো কিন্তু বেশ সহজ। একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য আমি করবে। যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে, এটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান সর্বপ্রথম ক্লিক করে যাবে।